মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখন দেখে নেব এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে বা সে আপনাকে কি বলতে চায়। সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, উইডো, সবার জন্যই এই রিডিং। কিন্তু মাথায় রাখবেন, যার সঙ্গে যতটা মিলবে ততটা নেবেন, যার সঙ্গে মিলবেন না অন্যের জন্য ছেড়ে দেবেন। ওকে? আর one one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। চলুন আর বেশি দেরি না করে দেখে নিই এই মুহূর্তে পার্টনারের মনের মধ্যে কী চলছে। বাবা, প্রথমেই I want to fix our connection. Partner তো আপনার সঙ্গে সম্পর্কটা জুড়তে চাইছে প্রথমেই, কারণ আপনার পার্টনার মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত। হুম এবং আপনার পার্টনার কি করবে না করবে বুঝে উঠতেও পারছে না, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব। এবং আপনার পার্টনার এত কিছু ঝগড়া ঝামেলা, মান অভিমান, extra marital affairs, third party সব কিছুর গণ্ডি পেরিয়ে এবার বুঝতে পেরেছে আপনি একমাত্র সেই মনের মানুষ, আপনি তার সোলটাই। কিছু রেসপন্সিবিলিটি, কিছু দায়িত্ব তিনি এড়িয়ে গিয়েছিলেন, সেই দায়িত্ব তিনি নেননি বলেই আজকে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের এই ভাঙন। এবং আপনাকে হারিয়ে বা নতুন করে রিম্যারিড করে, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই হোক আর হাজব্যান্ড ওয়াইফেই হোক, নো কন্ট্যাক্ট সিচুয়েশানই হোক, ডিভোর্স কেস চলুক, যাই হোক, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু আনস্যাটিসফাইড। হুম এবং উনি কোথাও না কোথাও চান যে আপনার সঙ্গে সম্পর্কটা পুনরায় ঠিক হয়ে যাক, কিন্তু কিভাবে সম্পর্কটা ঠিক করবেন সেই সিদ্ধান্ত উনি নিতে পারছেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সঙ্গে একটা অ্যাটাচমেন্ট চাইছেন। এবং সবশেষে উনি দেখুন, শুরু হলো I want to fix our connection দিয়ে, আর লাস্টের কার্ড আসলো কমিটমেন্ট দিয়ে। সমস্ত প্রতিশ্রুতিবদ্ধ হয়ে ভুল বোঝাবুঝি, মান অভিমানকে দূরে সরিয়ে দিয়ে কোথাও না কোথাও সে আপনার সঙ্গে পুনরায় সম্পর্কটা ঠিক করে নিতে চায়।